Vastu related bathroom বা টয়লেট। বেশ কিছু বছর থাকার পর এই অনুভব কি করছেন? এই ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম ভুলেও করবেন না। তিনি মানে সেই বাস্তু এক্সপার্ট আপনাকে মিথ্যা কথা বলছে। সব থেকে বেস্ট ডাইরেকশন হবে টয়লেট বা বাথরুমের জন্য। নমস্কার বন্ধুরা, আমি Suujoy Garai আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিও। আর সেই টপিকটা হলো বাস্তু রিলেটেড বাথরুম বা টয়লেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনার বাড়ি মানে আপনার স্বপ্নের বাড়ি অনেক কষ্ট করে হয়তো তৈরি করবেন বা হয়তো করে নিয়েছেন এবং সেই বাড়ি বা ফ্ল্যাটের মধ্যে আপনি আপনার পরিবারকে নিয়ে থাকতেও শুরু করে দিয়েছেন, কিন্তু সেই বাড়ি সেই ফ্ল্যাটের মধ্যে আপনি বেশ কিছু বছর থাকার পর এই অনুভব কি করছেন? মানে আপনি আপনার প্রফেশনের মধ্যে যতটা পরিশ্রম করছেন ততটা গ্রোথ মানে ফিনান্সিয়াল গ্রোথ আপনার কি সেরকমটা দেখা যাচ্ছে না? বা এমনটাও হতে পারে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা খুব ঘন ঘন স্বাস্থ্য মানে হেলথের সমস্যায় ভুগছেন। এমনটা হতেই পারে কোনো এক ব্যক্তি খুব বেশি সিরিয়াস হেলথের সমস্যায় রীতিমতো ভুগে যাচ্ছেন। এই ধরনের সমস্যা আপনার সাথে বা আপনার পরিবারের সদস্যের সাথে যদি ঘটে থাকে তাহলে আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের বাথরুম খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মানে মেন কালপ্রিট আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের বাথরুম বা টয়লেট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তাই আজকের এই ভিডিওয় আমি আপনাদের সামনে বলবো আপনার বাড়ি বা আপনার ফ্ল্যাটের মধ্যে কোন ডাইরেকশনে আপনার টয়লেট, আপনার বাথরুম হওয়া খুবই জরুরি। সমস্ত বিষয় আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটা খুব ভালো করে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই ইনফরমেটিভ হতে চলেছে আজকের এই ভিডিওটা। প্রথমেই বলি আপনাদের সামনে বন্ধুরা, আমি আমার বাবা এবং দাদুদের কাছ থেকে শুনে এসেছি যে আগেকার দিনে বাড়ির মধ্যে কখনো বাথরুম বা টয়লেট থাকতো না। আপনারাও যদি আপনার দাদু বা বাবাদের কাছ থেকে এই বিষয়ে জানতে চান তাহলে আপনাদের কাছেও এই বিষয়টা খুবই ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আমি কতটা সত্য বলছি। বা আপনারা বেশ কিছু বছর আগে আপনারা চলে যান, দেখবেন বাড়ির মধ্যে কখনো টয়লেট থাকতো না, কিছুটা দূরে হয়তো থাকতো, বা আগেকার দিনের মানুষরা অনেকটা দূরে গিয়ে নিজের টয়লেট বা নিজের শরীরের যে বর্জ্য পদার্থ সেগুলো ত্যাগ করে আসতেন। কিন্তু দুনিয়া এখন অনেক বদলে গেছে বা পাল্টে গেছে। এখন টয়লেট বা বাথরুম আমাদের বাড়ির একটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এখন তো আমি আরো দেখছি প্রত্যেকটা বাড়ির রুমের, মানে প্রত্যেকটা রুমের সাথে সাথে অ্যাটাচ পায়খানা বাথরুম বা টয়লেট হয়ে রয়েছে। সেখান থেকেই আরো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে আজকালকার দিনের মানুষরা। মানে আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন অনেক বাড়ির মধ্যে রুমের সাথে সাথে অ্যাটাচ টয়লেট বা বাথরুম থেকে থাকে। মানে তার যদি তিনটে রুম থাকে, মানে আপনার মাস্টার রুম থেকে থাকে, সেই রুমের আপনি লক্ষ্য করেই দেখবেন অ্যাটাচ টয়লেট বা বাথরুম থেকে থাকছে। আর সেখান থেকে আরো বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। দেখুন বন্ধুরা, আমাদের শরীর থেকে যে ধরনের বজ্র পদার্থ সকালে বা সারাদিনের যে কোনো সময়ে আমরা শরীর থেকে ত্যাগ করি, সেখান থেকে অনেক ধরনের বজ্র পদার্থ বা টক্সিন আমাদের শরীর থেকে নির্গত হয়ে যায়, আর সেটা নেগেটিভ এনার্জির সাথে সম্পর্কিত। আর তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার বাড়ির টয়লেট কোন ডাইরেকশনে হবে, যেখান থেকে আপনাকে খুব ভালো রেজাল্ট আপনার জীবনে, আপনার মানি কেরিয়ার, আপনার রিলেশনশিপ এবং আপনার হেলথের মধ্যে খুব ভালো রেজাল্ট দিতে পারবে। তো সেখান থেকেই এবার আমি আপনাদেরকে বলি, আমাদের বাড়ি বা আমাদের ফ্ল্যাটের মধ্যে মোটামুটিভাবে 8টি ডাইরেকশন থাকে, যেমন north, south, east, west, north east, south west, north west, south east. এই 8টি ডাইরেকশনের মধ্যে কোন ডাইরেকশন আপনার বাড়ি বা আপনার ফ্ল্যাটের টয়লেট বা বাথরুম বেস্ট ডাইরেকশন হবে, সেটাই আমি এবার আপনাদেরকে বলবো। আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের বাথরুম বা টয়লেটের জন্য সব থেকে এক্সেলেন্ট ডাইরেকশন হচ্ছে নর্থ ওয়েস্ট ডাইরেকশন, মানে উত্তর পশ্চিম এই জোন আপনার টয়লেট বা আপনার বাথরুমের জন্য বাড়ির সব থেকে বেস্ট জোন নর্থ ওয়েস্ট। কারণ কি আছে, এর পিছনে লজিক কি আছে, সেটাই এবার আপনারা দেখুন। নর্থ ওয়েস্ট ডাইরেকশন বাস্তুশাস্ত্র অনুযায়ী এয়ার এলিমেন্ট মানে বায়ু, এই এলিমেন্টের সাথে সংযুক্ত করা হয়। আর আপনারা নিশ্চয়ই জানেন এয়ার বা বায়ু এক জায়গায় কখনো স্থির থাকে না। আর আপনি যদি আপনার বাড়ির বা ফ্ল্যাটের টয়লেট বা বাথরুম নর্থ ওয়েস্ট ডাইরেকশনে করেন, মানে এয়ার এলিমেন্টের সাথে এই জোনে আপনি যদি করেন, তাহলে এই বাথরুমের মানে এই ডাইরেকশনের যত রকমের নেগেটিভ এনার্জি, যত রকমের বজ্র পদার্থ থেকে নির্গত নেগেটিভ এনার্জি সমস্ত কিছু এই এয়ার এলিমেন্টের সাথে আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাট থেকে বাইরের দিকে নিয়ে চলে যেতে সাহায্য করবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, এয়ার বা বায়ু এক জায়গায় একদম স্থির থাকে না। এই ডাইরেকশনে যদি আপনার টয়লেট বা বাথরুম হয়ে থাকে, সেখান থেকে যত রকমের নেগেটিভ এনার্জি তৈরি হবে, সেখানে এয়ারের দ্বারা, এয়ার এলিমেন্টের দ্বারা আপনার বাড়ির বাইরে সরাসরি নিয়ে চলে যেতে সাহায্য করবে। আর সেই কারণেই এই নর্থ ওয়েস্ট ডাইরেকশন অর্থাৎ উত্তর পশ্চিম ডাইরেকশন টয়লেট এবং বাথরুমের জন্য একটা এক্সেলেন্ট ডাইরেকশন। এবার যদি সেই ডাইরেকশনে আপনার টয়লেট, আপনার বাথরুম করার পজিশন না থাকে, তাহলে কি আপনি অন্য কোনো ডাইরেকশনে করতে পারবেন না? একদমই না। এবার আমি আপনাকে আরো কিছু ডাইরেকশন বলে রাখছি। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন? আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। তার মধ্যে সেকেন্ড ডাইরেকশন হচ্ছে ওয়েস্ট, মানে পশ্চিম দিক। এই দিকেও আপনি আপনার টয়লেট বা বাথরুমকে করতে পারেন, যেটা আপনার জন্য ভেরি গুড ডাইরেকশন হয়ে থাকবে। এবং এরপর এই ওয়েস্টের পর যে 3 নম্বর ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম করতে পারবেন, সেই ডাইরেকশনটা হলো সাউথ, অর্থাৎ দক্ষিণ দিকে। এই ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম যদি করেন, সেটাও একটা গুড ডাইরেকশন, মানে ভেরি গুড ডাইরেকশনই হয়ে থাকবে। কারণ এই সাউথ ডাইরেকশনকে আমরা বাস্তুশাস্ত্র অনুযায়ী ইমপিওর ডাইরেকশন বলে থাকি, তাই এটাও আপনার টয়লেট বাথরুমের জন্য ভেরি গুড একটা ডাইরেকশন দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার বাড়ির টয়লেট বা বাথরুম কোন ডাইরেকশনে করবেন। আরেকবার সামার আপ করে দিই। প্রথম হচ্ছে নর্থ ওয়েস্ট, যেটা হচ্ছে এক্সেলেন্ট। দ্বিতীয় হচ্ছে ওয়েস্ট, সেটা হচ্ছে ভেরি গুড। আর তৃতীয় আপনার বাড়ির দক্ষিণ দিক মানে সাউথ ডাইরেকশন। এই তিনটি ডাইরেকশনের মধ্যে আপনারা অবশ্যই আপনার বাড়ির টয়লেট বা বাথরুম করার অবশ্যই চেষ্টা করুন। এবার আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের মধ্যে কোন ডাইরেকশনে একদমই টয়লেট বা বাথরুম করা উচিত হবে না, সেটা আপনার জন্য ঘাতক হতে পারে। প্রথমেই যে ডাইরেকশনে আপনার টয়লেট আপনার বাথরুম হওয়া একদমই উচিত হবে না, প্রথমেই বলবো ইস্ট ডাইরেকশন, অর্থাৎ পূর্ব দিক। এই ডাইরেকশন মেলকে ইন্ডিকেট করে এবং আপনার বাড়ির বাচ্চাদেরকেও ইন্ডিকেট করে। এমনটা হতেই পারে এই ডাইরেকশনে যদি আপনার টয়লেট বা বাথরুম এসে গিয়ে থাকে, আপনার বাচ্চার বা আপনার পরিবারের ছোট্ট বেবির জন্য হেলথ বা এডুকেশনের জন্য কিছু সমস্যা আসতে পারে। সে কারণে ইস্ট ডাইরেকশনকে আপনারা টয়লেট বাথরুমের জন্য অবশ্যই অ্যাভয়েড করুন। এছাড়াও ইস্ট ডাইরেকশন হচ্ছে একটা পিওর ডাইরেকশন, এখান থেকে খুব ভালো এনার্জি, এয়ার এবং আলো এসে থাকে আমাদের বাড়ির মধ্যে। সে কারণে ইস্ট ডাইরেকশন আপনারা অবশ্যই অ্যাভয়েড করুন টয়লেট এবং বাথরুমের জন্য। এবার নেক্সট যে ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম করবেন না, সেটা হলো নর্থ ডাইরেকশন, অর্থাৎ উত্তর দিক, কারণ এটাও একটা খুব ভালো পিওর ডাইরেকশন। এছাড়াও এই নর্থ ডাইরেকশন কুবের দেবের স্থান, অর্থাৎ আপনার মানি কেরিয়ার সেক্টর মানে ফিনান্সিয়াল গ্রোথের ডাইরেকশন এবং আপনার অলরাউন্ড প্রসপেরিটিরও একটা ডাইরেকশন। আপনার কেরিয়ার, আপনার ফিনান্সিয়াল গ্রোথের খুব ভালো ডাইরেকশন হচ্ছে নর্থ ডাইরেকশন। তাই এই ডাইরেকশনও আপনি আপনার বাড়ির টয়লেট এবং বাথরুম অ্যাভয়েড করুন। বন্ধুরা, এবার যে ডাইরেকশনের কথা আমি আপনাদেরকে বলবো সেখানে ভুল করেও ভুল করবেন না, মানে এই ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম ভুলেও করবেন না। সেটা হচ্ছে নর্থ ইস্ট ডাইরেকশন, মানে ঈশান কোণে আপনি আপনার বাড়ির বা আপনার বাড়ির ফ্ল্যাটের টয়লেট বা বাথরুম একদমই ভুল করেও করবেন না। আর এই নর্থ ইস্ট ডাইরেকশনকে ভগবান শিবের স্থান বলে মনে করা হয়। আর এই স্থানে আপনি যদি আপনার শরীরের মলমূত্র, টক্সিন ত্যাগ করেন, তাহলে খুবই ঘাতক হতে পারে আপনার বা আপনার পরিবারের সদস্যদের মধ্যে। তাই এই ডাইরেকশনে আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম একদমই অ্যাভয়েড করুন। এর কোনো রেমেডি কিন্তু একদমই হবে না। যদি আপনাকে কোনো বাস্তু এক্সপার্ট বলে থাকে যে নর্থ ইস্টে টয়লেট বাথরুম থাকার পরও আপনি রেমেডি করুন, আপনি সেখান থেকে বেনিফিট পাবেন, আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলছি বন্ধুরা, তিনি মানে সেই বাস্তু এক্সপার্ট আপনাকে মিথ্যা কথা বলছে, ভুল ডাইরেকশনে আপনাকে চালিত করছে। এছাড়াও সাউথ ইস্ট ডাইরেকশন আপনি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম অ্যাভয়েড করুন, কারণ এই সাউথ ইস্ট ডাইরেকশন ভেনাস বা শুক্রের স্থান, অর্থাৎ আমাদের জীবনে লাক্সারি, গ্ল্যামার, টাকা পয়সা এই ধরনের ডাইরেকশনের স্থান। এছাড়াও এই সাউথ ইস্ট ডাইরেকশনকে ফায়ার এলিমেন্টের সাথে সংযুক্ত করা হয়, অর্থাৎ অগ্নিকোণ। আর এই অগ্নিকোণে আপনি যদি আপনার বাড়ির টয়লেট বা বাথরুম করে থাকেন, আপনার শরীরের দেহের বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ ত্যাগ করে থাকেন, আর আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন টয়লেট থাকা মানেই, বাথরুম থাকা মানেই জলের অ্যাক্টিভিটি সেখানে কিন্তু তৈরি হবে। এবার আপনারা সাধারণ লজিকে বুঝে দেখুন, এই অগ্নিকোণ মানে এই ফায়ার এলিমেন্টের স্থানে আপনি যদি কোনো টয়লেটের সাথে বাথরুমের সাথে জলের অ্যাক্টিভিটি করে থাকেন, তাহলে সেটা খুবই ঘাতক হতে পারে আপনার বাড়ির মহিলাদের ক্ষেত্রে। আপনার বাড়ির সবথেকে বড় মানে সিনিয়র মহিলা এবং মধ্যবয়স্ক মহিলাদের হেলথের সমস্যা দেখা দিতেই পারে এবং সাডেন ডেথ পর্যন্ত তাদের জীবনে নিয়ে আসতে পারে। তো সেই কারণে সাউথ ইস্ট ডাইরেকশনে জলের অ্যাক্টিভিটি একদমই বন্ধ করুন, যেখান থেকে আপনার বাড়ির খুবই ভালো হেলথও ভালো থাকতে এবং মহিলাদের ভালো থাকতেও সাহায্য করে থাকবে। এরপর বলবো আপনি আপনার বাড়ির বা ফ্ল্যাটের সাউথ ওয়েস্ট ডাইরেকশন অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকের এই ডাইরেকশনকে অ্যাভয়েড করলেই আপনার সাথে অবশ্যই ভালো হতে পারে, কারণ এই সাউথ ওয়েস্ট ডাইরেকশন হচ্ছে আর্থ এলিমেন্টের সাথে সংযুক্ত, অর্থাৎ আপনার ফ্যামিলির মধ্যে স্ট্রেংথ, স্টেবিলিটি এই ধরনের ডাইরেকশনকে বুঝিয়ে থাকে। সে কারণে আপনারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন এই সাউথ ওয়েস্ট ডাইরেকশনকেও টয়লেট বা বাথরুমের সাথে সংযুক্ত না করতে। এরপর আমি আপনাকে অবশ্যই বলবো বন্ধুরা, আপনার বাড়ির সেন্টার অর্থাৎ ব্রহ্মস্থান, সেই জায়গাকেও টয়লেট এবং বাথরুম থেকে অ্যাভয়েড করুন। সাধারণত এই সেন্টারকে ফাঁকা, ক্লিয়ার রাখা প্রয়োজন, কারণ সমস্ত রকমের এনার্জির ফ্লো ওই সেন্টার থেকেই তৈরি হয়। তাই এই সেন্টারকেও অবশ্যই আপনারা আপনার বাড়ির টয়লেট বা বাথরুম থেকে দূরে রাখবেন, এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। শেষে একটাই কথা বলি বন্ধুরা, আপনাদের সামনে আরেকবার সামার আপ করে দিই। আপনার বাড়ির, আপনার ফ্ল্যাটের জন্য সব থেকে বেস্ট ডাইরেকশন হবে টয়লেট বা বাথরুমের জন্য, সেটা হচ্ছে নর্থ ওয়েস্ট ডাইরেকশন, এটা হচ্ছে এক্সেলেন্ট। দ্বিতীয় ওয়েস্ট, এই ডাইরেকশন হচ্ছে ভেরি গুড। তৃতীয় হচ্ছে সাউথের ডাইরেকশন, এই ডাইরেকশন আপনার জন্য ভেরি গুডের মতো খুব ভালো রেজাল্ট দেবে। এই তিনটি ডাইরেকশনের মধ্যেই চেষ্টা করুন আপনার বাড়ির টয়লেট বা বাথরুমকে রাখার। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পরিবারের সকলকে খেয়াল রাখবেন এবং ভালো রাখবেন। ধন্যবাদ।